বন্ধুরা, আমাদের আসন্ন ভবিষ্যৎ কিন্তু ক্রমশ ইন্টারস্টেলার ট্রাভেলের দিকে এগিয়ে যাবে। সেই সময় আমরা জীবন এবং বাসস্থানের সন্ধানে অন্যান্য স্টার সিস্টেম এবং অন্য জগতের উদ্দেশ্যে পাড়ি দেব। আপনারা একাধিক সায়েন্স ফিকশন সিনেমায় মানব সভ্যতা কিংবা অন্য সভ্যতাকে ওয়ার্প ড্রাইভ এবং ওয়ার্ম হোলের ব্যবহারের মাধ্যমে লাইটের স্পিডে অন্য স্টার সিস্টেমের দিকে সফর করে দেখে থাকবেন। তবে বাস্তবে এই ধরনের টেকনোলজি প্রস্তুত করতে আরও কয়েকশো বছর সময় লাগবে। যদিও বর্তমান সময়ে আমাদের কাছে এমন অনেক টেকনিক উপস্থিত আছে যেগুলোর সাহায্যে আমরা ভবিষ্যতে ইন্ডাস্ট্রিয়াল ট্রাভেল করতে পারবো, তবে সেগুলো ডেভেলপ করতে এখনও আমাদের কয়েক দশক সময় লাগবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু টেকনিক সম্পর্কে জানাবো যার সাহায্যে ভবিষ্যতে আমরা ইন্টারস্টেলার ট্রাভেল করতে পারবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। 1977 সালে আমাদের পৃথিবী থেকে মানব ইতিহাসের দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ স্পেস মিশন লঞ্চ করা হয়েছিল, যার উদ্দেশ্য ছিল আমাদের সৌরজগতের শেষ প্রান্তে উপস্থিত গ্রহ এবং অজানা বিশেষ সম্পর্কে অধ্যয়ন করা। বর্তমানে ভয়েজার 1 এবং ভয়েজার 2 মিশন 47 বছরের বেশি সময় ধরে অতিক্রান্ত করছে। এত বছরে এই দুটো মিশন সৌরজগতের আউটার রিজিয়নের উপস্থিত গ্যাস জায়ান্ট এবং তাদের উপগ্রহ সম্পর্কে স্টাডি করে তাদের একাধিক ছবি ক্যাপচার করেছে। পাশাপাশি এই ভয়েজার স্পেসক্রাফট ইন্টারস্টেলার স্পেসে প্রবেশকারী প্রথম মহাকাশ যানে পরিণত হয়েছে, যেখানে আজ পর্যন্ত কোনো মানব নির্মিত অবজেক্ট পৌঁছাতে পারেনি। 2012 সালে নাসা প্রথমবার ঘোষণা করেছিল যে ভয়েজার 1 মিশন শেষমেশ আমাদের সূর্যের সোলার বাবেল অর্থাৎ হেলিওপজ অতিক্রম করে ইন্টারস্টেলার স্পেসে প্রবেশ করেছে এবং সেই সঙ্গে এটা ইন্টারস্টেলার স্পেসে প্রবেশকারী প্রথম মানব নির্মিত এমন অবজেক্ট পরিণত হয়েছে। সৌরজগৎকে অতিক্রম করার সময় আমাদের পৃথিবী থেকে প্রায় দূরত্ব ছিল 122 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, অর্থাৎ প্রায় 18 বিলিয়ন কিলোমিটার। এই সব কিছু আমাদের কাছে কোনো স্বপ্নের থেকেও কম ছিল না, কারণ মহাকাশের যুগের সূচনার পর্ব থেকেই আমরা দূরবর্তী নক্ষত্র এবং এলিয়েন গ্রহের দিকে যাত্রা করার স্বপ্ন দেখতে শুরু করেছিলাম। তবে বর্তমান সময়ে ইন্টারস্টেলার স্পেসে ট্রাভেল করার সবথেকে বড় সমস্যা হলো টেকনোলজি এবং সময়। প্রক্সিমা সেন্টাওয়ারি আমাদের সৌরজগতের থেকে নিকটতম স্টার সিস্টেম, যেটা আমাদের পৃথিবী থেকে প্রায় 4.2 আলোকবর্ষ দূরে অবস্থিত। এই অবস্থায় প্রতি ঘন্টায় প্রায় 56,000 কিলোমিটার স্পিডে এগিয়ে যাওয়া ভয়েজার মহাকাশ যানের স্টার সিস্টেম পর্যন্ত পৌঁছাতে প্রায় 70,000 বছর সময় লাগবে। অন্যদিকে আমরা যদি মানব সভ্যতার ইতিহাসে এখন পর্যন্ত সবথেকে দ্রুত গতিসম্পন্ন স্পেস মিশন পার্কার সোলার প্রোবের প্রতি ঘন্টায় 2.5 লক্ষ কিলোমিটার স্পিডে স্টার সিস্টেমের দিকে এগিয়ে যায়, তা আমাদের সেখানে পৌঁছাতে কয়েক হাজার বছর সময় লাগবে।
এই সমস্ত ক্যালকুলেশন আমাদের সৌরজগতের সবথেকে কাছে অবস্থিত আলফা সেন্টারি স্টার সিস্টেমের জন্য প্রযোজ্য। আবার আমরা যদি কেপলার কিংবা টেসের মতো প্ল্যানেট হান্টিং স্পেস মিশনের সাহায্যে এক্সপ্ল্যানেট এবং স্টার সিস্টেমের সফর করার পরিকল্পনা করি, তাহলে আমাদের কয়েক হাজার বছর থেকে কয়েক লক্ষ বছর সময় লেগে যাবে। সহজভাবে বললে বর্তমান সময়ে আমাদের কাছে উপস্থিত স্পেস এবং রকেট টেকনোলজি কোনো ধরনের ইন্ডাস্ট্রিয়াল ট্রাভেলের পক্ষে যথেষ্ট নয়। বর্তমান সময়ে আমাদের জীবনকালে এই ধরনের কোনো ইন্ডাস্ট্রিয়াল ট্রাভেলের কল্পনা করতে পারবো না। এখন প্রশ্ন হলো, তাহলে কিভাবে আমরা ইন্টারস্টেলার ট্রাভেলের মাধ্যমে দূর দূরান্তে উপস্থিত নক্ষত্রের কাছে পৌঁছাতে পারবো? সায়েন্স ফিকশন স্পেস সিনেমায় আমরা কিছুটা হলেও এর উত্তর খুঁজে পাই, যেখানে highly advance warp drive, wormhole এবং টেলিপোর্টেশনের মতো টেকনোলজি ব্যবহার করে কোনো সভ্যতাকে কয়েক আলোকবর্ষ দূরে অবস্থিত স্টার সিস্টেম এবং প্ল্যানেটে পৌঁছায়। তবে বর্তমান সময়ে আমাদের কাছে এমন কোনো টেকনোলজি বা স্ট্যান্ডার্ড উপস্থিত নেই যেটা ব্যবহার করে আমরা এমন হাইলি অ্যাডভান্স সিস্টেম নির্মাণ করতে পারবো। তাই কয়েক আলোকবর্ষ দূরে অন্যান্য গ্যালাক্সিতে উপস্থিত নক্ষত্রের দিকে যাত্রা করার কল্পনা ছেড়েই দিন। তাহলে কি ওয়ার্প ড্রাইভের সাহায্যে আলোর গতিতে ট্রাভেল করা এবং ওয়ার্ম হোলের সাহায্যে ব্রহ্মাণ্ডের যে কোনো জায়গায় দ্রুত পৌঁছে যাওয়ার মতো টেকনোলজি ছাড়া ইন্ডাস্ট্রিয়াল ট্রাভেল সম্ভব নয়? এর উত্তরে বিজ্ঞানীরা জানিয়েছেন যে এই সমস্ত টেকনোলজি ছাড়াই ইন্ডাস্ট্রিয়াল ট্রাভেল সম্ভব। এর মধ্যে কিছু ইনডাইরেক্ট পদ্ধতি আছে যার সাহায্যে আমরা ধীরে ধীরে একটা অ্যাস্টেরয়েড থেকে অন্য একটা অ্যাস্টেরয়েড এবং একটা বামন গ্রহ থেকে অন্য একটা বামন গ্রহ পর্যন্ত স্লো এবং ইনডাইরেক্টভাবে এগিয়ে যেতে পারবো। শুধু তাই নয়, কিছু ডাইরেক্ট উপায় আছে যার মধ্যে অন্যতম হলো জেনারেশন শিপের নির্মাণ, যেখানে মানুষ অনেক জেনারেশন থাকতে পারবে এবং ইন্টারস্টেলার ট্রাভেল করতে পারবে। আরও কিছু ডাইরেক্ট উপায় আছে যার সাহায্যে আমাদের বর্তমান উপস্থিত টেকনোলজিকে আরও আধুনিক করে এমন এক ধরনের স্পেসশিপ তৈরি করতে হবে যেটা দ্রুত গতিতে দূর দূরান্তে উপস্থিত নক্ষত্রের কাছে পৌঁছে যাবে। চলুন এই সমস্ত পদ্ধতি সম্পর্কে বিশদ জেনে নেওয়া যাক। Drifting comets and asteroid. 2017 সালের অক্টোবর মাসে বিজ্ঞানীরা আমাদের সৌরজগতে উপস্থিত একটা অদ্ভুত ধরনের স্পেস অবজেক্ট খুঁজে বার করেন। এই স্পেস অবজেক্টের স্পিড এবং ট্রাজেক্টরি এখন পর্যন্ত আমাদের সৌরজগতে দেখা কোনো গ্রহাণু বা ধূমকেতুর তুলনায় একদম আলাদা ছিল। যখন সামনে থেকে এর স্টাডি করা হয় তখন বিজ্ঞানীরা জানতে পারেন যে এটা একটা ইন্টারস্টেলার অবজেক্ট, যেটা অনেক দূরের গ্যালাক্সিতে উপস্থিত অন্য কোনো স্টার সিস্টেম থেকে আমাদের সৌরজগতের দিকে এসেছিল, যাকে মোয়াময়া নাম দেওয়া হয়েছিল। তারপর 2019 সালের আগস্ট মাসে পুনরায় একই রকম একটা ইন্ডাস্ট্রিয়াল অবজেক্টকে আমাদের সৌরজগতের মধ্যে দিয়ে এগিয়ে যেতে দেখা গিয়েছিল।
যার নাম দেয় ফ্লুয়াই বরিসভ। বিজ্ঞানীদের বক্তব্য অনুযায়ী প্রত্যেক বছর এই ধরনের অনেক ইন্ডাস্ট্রিয়াল অ্যাস্টেরয়েড বা কমেট আমাদের সৌরজগতে প্রবেশ করে, যার মধ্যে বেশিরভাগই শনাক্তকরণের আগেই আমাদের সৌরজগতের থেকে বাইরে বেরিয়ে যায়। আমাদের সৌরজগতের শেষ প্রান্তে অর্থাৎ কুইপার বেল্ট এবং অর্ট ক্লাউড এমন অনেক বামন গ্রহ এবং অ্যাস্টেরয়েড উপস্থিত আছে, যেগুলো হয় একটা বিশাল অরবিটে আমাদের সূর্যকে প্রদক্ষিণ করে অথবা ডিফ্লেক্ট হয়ে অন্য কোনো স্টার সিস্টেমের দিকে চলে যায়। এই অবস্থায় আমরা যদি কোনোভাবে ইন্টারস্টেলার অ্যাস্টেরয়েডগুলোকে ক্যাপচার করতে পারি অথবা এর উপরে কোনো ধরনের হিউম্যান বেস তৈরি করতে পারি, তাহলে আমরা এই সমস্ত অ্যাস্টেরয়েডে চেপে দূরের গ্যালাক্সিতে উপস্থিত এর নিজস্ব সৌরজগতে পৌঁছাতে পারবো। যদিও এই পদ্ধতিটা অনেক ধীরগতি এবং ইনডাইরেক্ট হবে, কারণ সে অ্যাস্টেরয়েডের গন্তব্য আমাদের কাছে অজানাই থাকবে। পাশাপাশি এই ধরনের কোনো সফরে কয়েক হাজার থেকে কয়েক লক্ষ বছর সময় লেগে যেতে পারে। জেনারেশনশিপ ইন্ডাস্ট্রিয়াল ট্রাভেলের দ্বিতীয় কনসেপ্টটা একটা ধীরগতির সম্পূর্ণ ডাইরেক্ট মেথড। আমরা এখন পর্যন্ত এটা জানতে পেরেছি যে ইন্ডাস্ট্রিয়ালের স্পেসে পৌঁছাতে অনেক বেশি সময় লাগে। এই পরিস্থিতিতে একটা জীবনকাল দূরে অবস্থিত স্টার সিস্টেমে সফর করা সম্ভব নয়। তাই বিজ্ঞানীরা এমন কিছু স্পেসশিপের আইডিয়া দিয়েছেন যেটা বিশাল বড় হবে এবং হাজার হাজার বছর ধরে ইন্টারস্টেলার ট্রাভেলের জন্য কয়েকশো মানুষের বাসস্থান হিসেবে পরিণত হবে। এই জেনারেশনশিপে আমাদের পরবর্তী কয়েক প্রজন্ম থাকতে পারবে। যখন একটা জেনারেশনের বার্ধক্য পৌঁছে শেষ হয়ে যাবে, তখন তার পরবর্তী জেনারেশন এই সেই সফরটাকে এগিয়ে নিয়ে যাবে। এই স্পেসশিপটা আগামী কয়েক হাজার বছরের জন্য মানুষের কাছে একটা বাড়ির মতো হবে, যেখানে তাদের জল, খাবার এবং অক্সিজেন উপস্থিত থাকবে। এই স্পেসশিপের স্পিড লাইটের স্পিডের সমান না হলেও এর মধ্যে লাইফ সাপোর্ট সিস্টেম উপস্থিত থাকবে, যার সাহায্যে আমরা পরবর্তী কয়েক জেনারেশনের জন্য পর্যাপ্ত অক্সিজেন এবং জল প্রডিউস করতে পারবো। তবে এই ধরনের বিশাল আকার শিপ তৈরি করার জন্য আমাদের অনেক বেশি পরিমাণে রিসোর্সের প্রয়োজন হবে। পাশাপাশি যেহেতু এর আকার অনেক বড় হবে, তাই এটা আমাদের মহাকাশে গিয়ে অ্যাসেম্বল করতে হবে। Nuclear and hydrogen propulsion industrial ট্রাভেলের তৃতীয় কনসেপ্টটা ডাইরেক্ট এবং হাই স্পিড পদ্ধতি। এটা হলো রিয়েলিস্টিক এবং সেন্সেশনাল টেকনোলজি, যেটা অন্যান্য স্টার সিস্টেমে এবং প্ল্যানেট পর্যন্ত পৌঁছানোর সবথেকে সফল পদ্ধতি হতে পারে। Warp ড্রাইভ এবং ওয়ার্ম হোলের মতো টেকনোলজির বিপরীতে এটা হলো একটা প্র্যাকটিক্যাল টেকনোলজি, যেটা আগামী কয়েক দশকে বাস্তবে পরিণত হতে পারে। এর মধ্যে প্রথম টেকনোলজিটা হলো নিউক্লিয়ার পালক প্রপালশন। এটা নিউটনের তৃতীয় সূত্রের উপর ভিত্তি করে নির্মিত। আবার বেশ কিছু বিজ্ঞানী জানজেটের মতো টেকনোলজির আইডিয়াও দিয়েছেন, যেটা এক ধরনের হাইড্রোজেন প্রপালশন। বন্ধুরা, এর মধ্যে কোনো না কোনো টেকনোলজি ব্যবহার করে আমরা ভবিষ্যতে ইন্ডাস্ট্রিয়াল ট্রাভেল করতে পারবো, তবে সেটা অবশ্যই সময় সাপেক্ষের একটা ব্যাপার। সো বন্ধুরা, এতক্ষণ আলোচনা শোনার পর আপনার কি মনে হচ্ছে, আলোচিত এই টেকনোলজিগুলোর মধ্যে কোনটা সব থেকে বেশি কার্যকরী হতে পারে বলে আপনার মনে হচ্ছে? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।